ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মোনাফেক আব্দুল্লাহ বিন উবাইয়ের চেয়ার ছুটে গেল। কি হলো? সেই থেকেই আল্লাহর হাবিবের প্রতি তার বিদ্বেষ, যে রসুলুল্লাহর কারণে আমার চেয়ার ছুটে গেছে। কিন্তু সে যে আল্লাহর হাবিবকে পছন্দ করে না, আল্লাহর হাবিবের প্রতি শত্রুতা রাখে, এটা সে প্রকাশ হতে দেয় নাই, গোপন করে রাখছে। কারণ সে ভাবলো, যদি এখন আমি প্রকাশ করি তাহলে আমি নিজেই মদিনায় থাকতে পারবো না। তখন সে তার অস্তিত্ব রক্ষায় তার কিছু লোকজন নিয়ে আল্লাহর হাবিবের কদম মোবারকে আসলো, সেও কালেমা পড়ল। মূলত কেন? ভিতরে সে ইসলাম কবুল করে নাই, উপরে সে কালেমা পড়েছে, ভিতরে তার ইহুদি স্বভাব রয়ে গেছে। অর্থাৎ দেখানোর জন্য কালেমা পড়ছে, দেখানোর জন্য। আর এই কালেমা পড়ে সে জিহাদে গেছে। কোথায় গেছে? জিহাদে। অনেক যুদ্ধে সে গেছে, কিন্তু প্রত্যেক যুদ্ধে মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করার পায়তারা করেছে। সে যে মুনাফেক, এটা তো মুসলমান সাহাবায়ে কেরাম জানতেন না। তার মুনাফিকি প্রকাশ পায় সূরাতুল মুনাফিকুনের ঐতিহাসিক পটভূমি আপনাদের সামনে আমি তুলে ধরছি। বানুল মুস্তালিক যুদ্ধ, সে যুদ্ধে মুসলমানগণ বিজয়ী হলেন। বিজয়ী হয়ে মুসলমানগণ মাদিনা মুনাওয়ারার দিকে ফিরলেন। রওনা হয়ে মুরাইসি ঝর্ণার কাছে আসার পর আল্লাহর হাবিব ও সাহাবায়ে কেরাম সেখানে অবস্থান করলেন, বিশ্রাম নিলেন। যুদ্ধ করেছেন সাহাবায়ে কেরাম, আনসার ও মুহাজিরগণ। একদিকে খাদ্যের অভাব, আরেকদিকে পানির শূন্যতা। আনসার ও মুহাজিরদের অবস্থা যেন ত্রাহি ত্রাহি। মুরাইসি ঝর্ণার কাছে আসার পর ঝর্ণার পানি আনতে যে দুইজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, একজন আনসার আর একজন মুহাজির। একজন ছিল জাহজা ইবনে মাসউদ গিফারি, তিনি ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাকর, হযরত ওমরের ওটের তত্ত্বাবধানে থাকতেন। আরেকজন ছিল সিনান ইবনে জুহানি। এই দুইজনের মধ্যে পানি আনতে যে কথা কাটাকাটি হয়, ঝর্ণার পানি আনতে যে, কথা বুঝতেছেন? একজন আনসার আরেকজন মুহাজির। কথা কাটাকাটির এক পর্যায়ে জাহজা ইবনে মাসউদ, হযরত ওমরের চাকর যিনি, তিনি সিনান ইবনে জোহানিকে একটি লাথি মারলেন। তৎকালীন ইয়েমেনের ঐতিহ্য অনুযায়ী কাউকে লাথি মারা এটি ছিল অত্যন্ত অপমানজনক ব্যাপার। বর্তমানে বিষয়টি কি সম্মানজনক? কথা বলে না। সম্মান না অসম্মানজনক?
যদি কেউ কাউকে লাথি মারে উনি কি করবে? সালাম আলাইকুম দুলাভাই, কি করবে? বাংলাদেশি মানুষ হিসেবে বাংলাদেশিরা ডবল দিতে পছন্দ করে, ঠিকই না? একটার বদলে দুইটা। জাহাজা ইবনে মাসুদ যখন লাথি দিলেন, সিনান ইবনে জুহানি কিছুই করলেন না, তবে চিৎকার দিলেন। চিৎকার দিয়ে বললেন, হে আনসার ভাইয়েরা, তোমরা আমার সাহায্যে এগিয়ে আসো। এবার জাহজা ইবনে মাসুদ ডাক দিলেন, মুহাজিররা তোমরা আমার সাহায্যে আসো। দুইজনের ডাকে আনসার ও মুহাজিরদের থেকে কিছু লোক এখানে চলে আসলো। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে দেখলো রসুলুল্লাহর সাহাবীরা সাহাবীরা লেগে গেছে। মুনাফিকরা তো সব সময় থাকে সুযোগের সন্ধানে, ঠিক কিনা? আব্দুল্লাহ বিন উবাই ছিল বয়স্ক মানুষ। তরুণ আনসার ও মুহাজিরদের ঝগড়া হয়েছে, তার দায়িত্ব ছিল ঝগড়াটা বন্ধ করা, ঠিক না? কিন্তু সে যখন দেখলো রসুলুল্লাহর সাহাবীগণ লেগেছে, তখন সে ঘোষণা দিয়ে দিল, তোমরা মিত্র গোত্রের মানুষদেরকে সাহায্য করো। ঝগড়াটা বাড়াবার জন্য সে আগুনে তেল ঢেলে দিল, আগুনে ঘি ঢেলে দিল। কি ঢেলে দিল? ঘি। এবার আনসার ও মুহাজিরদের কণ্ঠের আওয়াজ যখন সীমা অতিক্রম করল, বেড়ে গেল, বিশ্বনবী, নবীগণের মাথার তাজ, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কান মোবারকে আনসার ও মুহাজিরদের কণ্ঠের আওয়াজ চলে গেল। রাসূলুল্লাহ বের হয়ে আসলেন, এসে ধমক দিলেন আর বললেন, রে আনসার ও মুহাজিরগণ, তোমাদের কণ্ঠ থেকে জাহেলিয়াতের আওয়াজ আসতেছে। দুই দিন আগে তোমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করে জিহাদ করে বানুল মুস্তালিককে পরাজিত করেছ, নিজেরা বিজয়ী হয়েছ। আজকে নিজেরা নিজেরাই দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে, এটি তোমাদের জন্য শোভা পায় না। বিশ্ববরেণ্য মুফাসসির হাফিজ ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি নকল করেছেন, আল্লাহর হাবিবের একটি মাত্র ধমকে আনসার ও মুহাজিরগণ চুপ হয়ে যায়, ঝগড়া বন্ধ হয়ে যায়। সিনান ইবনে জুহানি যিনি লাথি খেয়েছিলেন, তিনি জাহজা ইবনে মাসউদ হযরত ওমরের চাকরকে মাফ করে দিলেন।
এবং সন্ধি স্থাপন করে নিলেন। ধমক একটা, ঝগড়া শেষ। ঝগড়া কি শেষ? রসুলুল্লাহ ধমক কয়টা? একটা, আর ঝগড়া শেষ। ঝগড়া যখন শেষ, আনসার মুহাজিরগণ যার যার মতো চলে যায়। মুসলমানদের মধ্যে যেগুলো একটু মোনাফেক টাইপের, ওইগুলি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নিকট গেলেন। যে বলল, আব্দুল্লাহ বিন উবাই, আগে তো তুমি আমাদের সাহায্য করতা, এখন তো আমরা আমাদের শত্রুদেরকে তুমি প্রতিরোধ করো না, কোনো সহযোগিতা আমাদের করো না। তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সুযোগ পেয়ে রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে সে তার আসল কথাগুলো প্রকাশ করলেন। সে আল্লাহর হাবিব, সাহাবায়ে কেরাম এবং মুসলমানদের বিরুদ্ধে তিনটি বেয়াদবি করলেন। কয়টি? জোরে বলেন, তিনটি। মোনাফেক এই জমিনে আকাশের নিচে সবচেয়ে নিকৃষ্ট কেন? এর রায় আপনি একটু পরে দিবেন শোনার পর। মোনাফেককে কেন নিকৃষ্ট বলা হয়েছে এবং তাদের জন্য জাহান্নামের শাস্তি সবচেয়ে বেশি কেন? এবার আব্দুল্লাহ বিন উবাইয়ের কাছে গেল, যেগুলো একটু মোনাফেক টাইপের। আব্দুল্লাহ বিন উবাই বলল, দোষ তো আমার না, দোষ তোমাদের, দোষ তোমাদের। তারা বলল, কিভাবে আমাদের দোষ? আব্দুল্লাহ ইবনে উবাই বলল, শোনো, মক্কাতুল মুকাররমায় ইসলাম প্রচারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাধাগ্রস্ত হলেন, তিনি যখন মাদিনাতুল মুনাওয়ারাতে প্রবেশ করলেন, তখন তো তোমরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গী সাথীদেরকে জায়গা দিয়েছ, মদিনায় জায়গা দিয়েছ, সহযোগিতা করেছ, তোমাদের সম্পদগুলো বন্টন করে দিয়েছ তাদেরকে। তোমরা যাদেরকে থাকতে দিলা, তোমরা যাদেরকে জায়গা দিলা, অর্থ সম্পদ বন্টন করে দিলা, আজকে তারাই তোমাদের উপর প্রভাব বিস্তার করছে। সে তখন একটি উদাহরণ দিতে যে, উপমা দিতে যে বেয়াদবি করলো, সাম্মিন কালবুকা ইয়াকুলুক, মারাত্মক বেয়াদবি করলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে। এই কথাটা আমি উচ্চারণ করতে পারতেছি না, এমন মারাত্মক উপমা দিলেন। অর্থাৎ তোমরা যাদের খাইয়ে পরিয়ে জায়গা দিয়া বড় করলা, থাকতে দিলা, তারা আজকে তোমাদের উপর প্রভাব বিস্তার করছে।
এটা তার প্রথম বেয়াদবি। সে দ্বিতীয় বেয়াদবি করল, শোনো, এখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীদের সাথে তোমাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করো, তাদের সাথে লেনদেন, তাদেরকে অর্থনৈতিক সহায়তা করা বন্ধ করে দাও। দেখবা টাকা পয়সা না পেয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দূরে চলে যাবে। এটা তার দ্বিতীয় বেয়াদবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীদেরকে সাহায্য না করার হুমকি, টাকা পয়সা অর্থ সম্পদ না দেওয়ার হুমকি। তৃতীয় বেয়াদবি সে করল আরো মারাত্মক। ইমাম ইবনু কাসির নকল করেন, জাহান্নামের অভিশপ্ত কীট আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলল, শোনো, ওয়াল্লাহি লাইন রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আদাল। আব্দুল্লাহ বিন উবাই বলল, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আমরা মুরাইসি ঝর্ণা থেকে সুন্দর মতো মদিনাতে পৌঁছাতে পারি, সহি সালামতে যেতে পারি, সেখানে মদিনায় গিয়ে আমাদের সম্মানিত ব্যক্তিগণ সেখান থেকে অসম্মানিত ব্যক্তিদের বের করে দিবেন। সে আআজ্জু বলে নিজেকে সম্মানিত নিসবত করেছে, মিনহাল আদাল বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণকে অসম্মানিত বলেছে। বলেন নাউজুবিল্লাহ। বেয়াদবি হলো কয়টা? কথা বলেন। আরে ভাই, আপনারা যদি আমার সাথে কথা না বলেন কেমন করে কথা বলবো আমি? কথা বলতে হবে আপনাদের, আওয়াজ বন্ধ করতে হবে। দুই একজন কথা বলেন, এটি কেন করতেছেন? আপনারা তো অত্যন্ত এই এলাকার মানুষ, অত্যন্ত শান্ত সুশৃঙ্খল এবং কোরআন শুনতে, কোরআনের তফসির শুনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, বেয়াদবি করলো কয়টা? তিনটা। এক নাম্বার বেয়াদবি, সাহাবায়ে কেরামকে সে এমন প্রাণীর সাথে তুলনা করেছে যে বাংলা আমি উচ্চারণ করতে পারবো না, মারাত্মক বেয়াদবি। দ্বিতীয় বেয়াদবিটি সে করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সাথে সম্পর্ক ছিন্ন করো, তাদেরকে অর্থনৈতিক সহায়তা বন্ধ করে দাও, তারা দেখবা রসুলকে ছেড়ে চলে যাবে। তৃতীয় বেয়াদবি হলো, যদি আমরা মদিনায় যে পৌঁছাতে পারি, সেখান থেকে আমাদের সম্মানিত ব্যক্তিগণ সেখান থেকে অসম্মানিত, অর্থাৎ রসুলুল্লাহর সাহাবীদেরকে সে অসম্মানিত বলেছে, বের করে দিবে।
এই যে তিনটি বেয়াদবি সে করছে, এটা করছে তার কামরায়। কার কামরায়? তার। এই বেয়াদবিগুলোর কথা চুপচাপ শুনে ফেলল একজন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে আরকাম তিনি ছিলেন ছোট বালক সাহাবী। তিনি সমস্ত কথাগুলো শুনলেন। শুনে তিনি তার চাচার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান মোবারক পর্যন্ত পৌঁছে দিলেন যে আব্দুল্লাহ বিন উবাই এবং তার টিম মুসলমানদের বিরুদ্ধে এইরকম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তিনটি উদ্যোগ তারা গ্রহণ করেছে। কয়টি? তিনটি। সমস্ত কথাগুলো রাসূলুল্লাহর কাছে চলে যায় যায়েদ ইবনে আরকামের চাচার মাধ্যমে। জায়েদের চাচা যখন কথাগুলো আল্লাহর হাবিবের সামনে বললেন, তখন সেখানে উপস্থিত ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর বরদাস্ত করলেন না, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রাসূলের বিরুদ্ধে এবং আপনার সাহাবায়ে কেরামের বিরুদ্ধে এরকম মারাত্মক দুশমনিতে যে লিপ্ত হয়েছে, আমি আপনার অনুমতি প্রার্থনা করছি। আমি চাই এখনই যে আব্দুল্লাহ বিন উবাইকে হত্যা করে আসি। ওমর চাইলেন আব্দুল্লাহ বিন উবাইকে হত্যা করতে। কি করতে? জোরে বলেন, হত্যা করতে। রসুলুল্লাহ কিছুই বললেন না, হা বা না কিছুই বললেন না। অনুমতি না পেয়ে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুর আব্বাদ ইবনে বিশরিন ফালিয়াকতুলহু। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাকে অনুমতি না দেন তাহলে তীরন্দাজ সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশিরকে নির্দেশ করুন, সে গিয়ে আব্দুল্লাহ বিন উবাইকে হত্যা করে আসুক। হযরত ওমর চাইলেন সাথে সাথে হত্যা করতে। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সিদ্ধান্ত এতটাই সমুন্নত, পৃথিবীর কারো সাথে রাসূলুল্লাহর সিদ্ধান্তের তুলনা চলে না, ঠিক কিনা বলেন? কি যুদ্ধনীতি বলেন, রাজনীতি বলেন, সকল ক্ষেত্রে রাসূলুল্লাহর সিদ্ধান্ত ছিল সমুন্নত।
আল্লাহর হাবিব ওমর যখন মুনাফিক সর্দারকে হত্যা করতে চাইলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে লক্ষ্য করে বললেন, কাইফা ইয়া ওমর ইযা তাহাদ্দাসান নাসু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতুলু আসহাবাহু। সেটা কেমন করে হয় হে ওমর? এখন যদি আব্দুল্লাহ ইবনে উবাইকে হত্যা করা হয় তাহলে আশপাশের গোত্রের মানুষেরা বলাবলি করবে, মানুষ বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার সহচরদেরকে হত্যা করছে। কারণ আশপাশের গোত্রের মানুষেরা তো জানে না সে যে মোনাফেক, সে তো মুসলমানের ঘরের লোক ছিল। ঘরের লোক কথা বলে না। মোনাফেক যে কত জঘন্য, ভালো করে শোনে। আব্দুল্লাহ বিন উবাই মুসলমানদের সাথেই তো যুদ্ধে যেত। এই যে বানুল মুস্তালিকে আসছে যুদ্ধ করতে, কি করতে? যুদ্ধ করতে আসছে, মুসলমানদের পক্ষে জিহাদ করছে। তো সে যে তাকে হত্যা করলে মানুষ বলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার দলীয় লোকদেরকে হত্যা করতেছে, কিন্তু তার ভিতরে যে মুনাফিকি আছে, কুফর আছে, সেটা তো আশপাশের মানুষ জানে না। তাকে তো চিনে মুসলিম হিসেবে, রসুলুল্লাহ সাহাবী হিসেবে মানুষ চিনত, ঠিক কিনা? হুজুর বললেন, উমর, এখন যদি তাকে হত্যা করা হয় মানুষ বলা বলি করবে মুহাম্মদ নিজেই তার সহচরদেরকে হত্যা করছে। অনেক সময় দেখবেন ইসলামী রাজনীতি যারা করেন, কোরআন সুন্নাহর রাজনীতি যারা করেন, তারা জেনে শুনেও কোনো কোনো সময় মোনাফেকদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারেন না, ঠিক না? যেতে পারেন না। হুজুর বললেন তাকে এখন হত্যা করা যাবে না। রসুলুল্লাহ বললেন তাকে এখন হত্যা করার প্রয়োজন নাই, তোমরা মাদিনাতুল মুনাওয়ারাতে সফরের ঘোষণা দাও। রসুলুল্লাহ যখন সফরের কথা বললেন, যে সময়টিতে বললেন ওই সময়টি সফরের জন্য উপযুক্ত সময় ছিল না, একটি অনুপযুক্ত সময় ছিল। কিন্তু আল্লাহর হাবিবের উদ্দেশ্য ছিল এখানে যদি মুনাফিকরা থাকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সুযোগ পাবে, আর সফরে বের হয়ে গেলে সফরের ক্লান্তিতে মুনাফিকরা ষড়যন্ত্রের কথা ভুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এ হচ্ছে আমার রাসূলের সিদ্ধান্ত। সেজন্য বললাম প্রতিটি ক্ষেত্রে কি যুদ্ধনীতি, কি রাজনীতি, কি সমাজ ব্যবস্থা, সকল সিদ্ধান্তের ক্ষেত্রে আল্লাহর হাবিবের কোনো তুলনা নাই, ঠিক না?
এবার রওনা হয়ে গেল সফরে মাদিনা মুনাওয়ারায়। মাদিনাতুল মুনাওয়ারাতে রওনা হওয়ার পর হযরত যায়েদ ইবনে আরকামকে আল্লাহর হাবিব ডাকলেন, ডেকে বললেন, জায়েদ, তুমি কি শুনছো বলো। জায়েদ বললেন, হুজুর, আমি শুনেছি আব্দুল্লাহ ইবনে উবাই এই তিনটি বেয়াদবি করেছে আপনি এবং সাহাবায়ে কেরামের শানে। রাসূলুল্লাহ বললেন, জায়েদ, তোমার শুনতে ভুল হয়নি তো? আল্লাহর হাবিব কেমন যাচাই করতেন, বিশ্লেষণ করতেন, সুবহানাল্লাহ। বিচার ব্যবস্থা, মানব অধিকারের প্রতিষ্ঠাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? অপরাধীর ক্ষেত্রেও তিনি যাচাই করতেন। হযরত যায়েদ বিন আরকামকে জিজ্ঞেস করলেন, তোমার শুনতে কোনো ভুল হয়নি তো? তুমি সঠিকভাবে শুনছো? আর আমাদের দেশের বিচারকরা যেদিক থেকে বেশি পায় রায় সেদিক দিয়ে দেয়। এখন স্বৈরাচার সরকারের বিদায়ের পর অনেক বিচারপতি ভালো সাজতে চাচ্ছে, দুলাভাই সাজতে চাচ্ছে, তাদেরকে ক্ষমা করা উচিত হবে না। যে সকল বিচারপতি বিচারের চেয়ারে বসে অন্যায়ভাবে স্বৈরাচার সরকারের মনকে তুষ্ট করার জন্যে মজলুম আলেমদের বিরুদ্ধে রায় প্রদান করেছে, ওই বিচারপতিদেরকে গ্রেফতার করে তাদেরকে রশিতে ঝোলানো হোক।